এই যে এই একটা হচ্ছে ফ্রক সেট।
এইটা কিন্তু সুন্দর এমব্রয়ডারি করা আছে দেখেন।
জি, এটাকে হইছে আমাদের এখানে ইন্টারলক কাপড় বলে এটাকে, এটাও ওয়ান টু থ্রি ফোর।
ওয়াও, এইটা কিন্তু আলাদা একটা design, all over print.
এই ডিজাইনটা দেখেন। জি, পরে এই একটা ডিজাইন দেখেন, All over print, এটাও interlock কাপড়ের ভিতরে।
Wow, প্রজাপতি দেখেন কত সুন্দর করে দেওয়া।
জি জি, এই একটা ডিজাইন দেখেন কত সুন্দর ডিজাইন।
হ্যাঁ, এরপর ওয়াও,
এই একটা ডিজাইন দেখেন।
যেহেতু শীত সামনে চলে আসছে এখনই কিন্তু নেওয়ার সময় কিন্তু।
জি জি জি, এই একটা ডিজাইন দেখেন।
একটা ডাবল শেডের দেখেন, এই যে এটা কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, এই ডিজাইনটা দেখেন একটু।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এই আরেকটা দেখেন জোস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে এই একটা ডিজাইন ভাই, এই যে দেখেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, বাচ্চাদের সেটের কালেকশন আজকে দেখাবো। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান সারা বাংলাদেশ থেকে নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন কালো সাদা গার্মেন্টস থেকে, একেবারে পাইকারি দামে। ছেলেদের আছে, মেয়েদের আছে। যেহেতু শীতকাল আসতেছে এরকম সেট কিন্তু অনেকে খুঁজতেছেন। আর বিস্তারিত জানাবো আমাদের রয়েছে ভাতিজা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
জি,
শুরুতে লোকেশনটা একটু বলে দিবেন, কোথায় আসতে হবে?
আসতে হবে ভাই, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, ঠিক আছে? ঢাকা নিউ মার্কেটের পাশে বনলতা কাঁচা বাজার বললে যে কেউ আপনাকে দেখাই দিবে, ঠিক আছে?
হুম, আচ্ছা, এটা দোতলায় কালো সাদা গার্মেন্টস।
দোতলা কালো সাদা গার্মেন্টস।
আপনাদের শুধু কি বেবি আইটেম?
বেবি আইটেম আছে, বাচ্চা মেয়েদের দেখা যায় ফ্রক আইটেম আছে, টপস আইটেম আছে, তারপর প্যান্ট আছে, প্লাজো আছে, লেডিস প্লাজো আছে।
হুম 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 আচ্ছা
এই যে দেখেন, আপনি এখানে দেখেন, এখানে এখানে দেখলে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা, এইখানে দেখেন কয়টা শোরুম আছে, কয়টা দোকান আছে আপনাদের।
হ্যাঁ, এখানে দেখেন, জি, এই যে দেখেন, এখানে হইছে ধরেন আমার লেডিস আইটেম, এখানে বাচ্চাদের আইটেম, এখানে বাচ্চা মেয়েদের আইটেম, এখানে বাচ্চা ছেলেদের আইটেম, ঠিক আছে?
হুম হুম আচ্ছা
এখানে দেখা যায় লেডিসের প্যান্ট প্লাজো আইটেম, এখানে লেডিস প্যান্ট প্লাজো আইটেম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা হচ্ছে গোডাউন। এভাবে দেখলে আপনি এখানে দেখলে আপনি বুঝতে পারেন এগুলো হচ্ছে সব আমাদের সব।
আপনাদের তো নিজস্ব ফ্যাক্টরিও আছে ভাই।
জি জি জি, সব আমাদের নিজস্ব ফ্যাক্টরি।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এইগুলা আমরা যদি একটু ডিজাইন গুলো দেখাই, এগুলা নেওয়ার সিস্টেম কি, কত পিস করে থাকে, সবকিছু কিন্তু আমরা জানিয়ে দিব।
জি হ্যাঁ, ওটাই আমি আপনার, হ্যাঁ জি, সব বিষয় আমি আপনাকে এই ভিডিওতে বলতেছি।
আচ্ছা
এটা হইছে, আমি আপনাকে সবার প্রথমে মেয়েদের ফ্রক সেট দিয়ে শুরু করতেছি।
ওকে, একটু শুরু করে দেই। মেয়েদের
হ্যাঁ, ফ্রক সেট দেখাবো।
ফ্রক সেট।
এই যে এই একটা হইছে ফ্রক সেট।
আচ্ছা, এইটা কিন্তু সুন্দর এমব্রয়ডারি করা আছে দেখেন,
জি, এটাকে হইছে আমাদের এখানে ইন্টারলক কাপড় বলে এটাকে, এটা অরিজিনাল গার্মেন্টস এর ইন্টারলক কাপড়, ঠিক আছে?
ইন্টারলক।
জি, এই যে এই প্রিন্টের কাপড়টা হইছে ইন্টারলক কাপড়, পায়জামাটা ইন্টারলক কাপড়, এটা কিন্তু সেট ভাই।
আচ্ছা
হ্যাঁ, যা দেখাবে এগুলো, এগুলো হচ্ছে সাইজ হচ্ছে ওয়ান টু থ্রি ফোর, সব zero Set.
আচ্ছা, সেট one two three four.
জি,
আচ্ছা, ওয়ান কি কত বছর, টু কত বছর, থ্রি কত বছর?
এগুলো হইছে সর্বোচ্চ আড়াই বছর পর্যন্ত আর কি সাইজ হয়, জিরো থেকে একবার আড়াই বছর পর্যন্ত, ঠিক আছে?
আড়াই বছর পর্যন্ত। আচ্ছা, কয় পিস করে থাকবে?
এগুলো হচ্ছে এক এক বান্ডিলে থাকে ছোট গ্রুপের ছয় পিস, ওয়ান টু, তিন কালারের ওয়ান তিন পিস, তিন কালারের টু তিন পিস, ছোট ছয় পিস, বড় ছয় পিস, ছয় পিস।
হুম আচ্ছা, বড় ছয় পিস।
এই একটা ডিজাইন, এটা ওয়ান টু থ্রি ফোর, ঠিক আছে ভাই?
ওকে, এই একটা ডিজাইন। আচ্ছা ওকে, এরপরে দেখেন পেস্টের ভিতরে, ওয়াও, এইটা কিন্তু আলাদা একটা ডিজাইন।
হ্যাঁ, এই একটা ডিজাইন আবার, এটাও ওয়ান টু থ্রি ফোর, এই ডিজাইনটা দেখেন। জি
হুম, এটা one two three four. Okay,
ভাই, এগুলো হইছে কি মানে খুব লেটেস্ট, আনকমন, ইউনিক।
হুম হুম, কালো সাদা মানে নতুন।
জি, নিত্য নতুন নতুন, এটা সবসময় জানান, ঠিক আছে?
আচ্ছা, সব সময় জানি, রাইট।
আপনারাও সব জায়গায় বলতে পারেন এটা। এই একটা ডিজাইন দেখেন ভাই।
এই একটা ডিজাইন, ব্যাক সাইডটা কিন্তু অন্যরকম।
জি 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 জি, এটা পিছনে স্টেপ কাপড় আছে, তারপর ফুল বডিতে প্রিন্ট করা, ঠিক আছে?
আচ্ছা, হুম, ওকে, all over print.
তারপরে এই একটা ডিজাইন দেখেন, All over print, এটাও interlock কাপড়ের ভিতরে।
Wow, প্রজাপতি দেখেন কত সুন্দর করে দেওয়া।
জি জি, তারপরে আপনার এই একটা ডিজাইন।
হ্যাঁ, আচ্ছা, খুবই চমৎকার। আচ্ছা, তিনটা গ্রুপ হবে।
জি না, তিনটা গ্রুপ, তিনটা সাইজ, চারটা সাইজ, দুইটা গ্রুপ, দুইটা গ্রুপ।
আচ্ছা, তিনটা গ্রুপ হবে, এগুলো তিনটা সাইজ। আচ্ছা, চারটা সাইজ, দুইটা গ্রুপ হবে।
জি, এই যে দেখেন এই একটা ডিজাইন ভাই, প্রত্যেকটা ডিজাইন ইউনিক ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন আনকমন ডিজাইন।
ওকে, হুম, রাইট।
এই যে দেখেন এই একটা ডিজাইন দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কলার, এই যে খুব সুন্দর, খুব ফ্যাশনেবল, ঠিক আছে?
আচ্ছা, এইটা দেখেন কলার সিস্টেম দেখেন খুব সুন্দর কিন্তু। হ্যাঁ, আচ্ছা, ফ্যাশনেবল।
জি, এই যে দেখেন এই একটা, জি
আচ্ছা দেখেন ফ্রক সিস্টেম, বাটন সিস্টেম আছে। ওকে, এরপরে ওয়াও, লাল সাদা গোলাপ ফুল আছে দুইটা।
এই একটা ডিজাইন ভাই, এটা লাল সাদা, মানে এটা হইছে, হ্যাঁ এটাকে আমরা বলি আর কি টু গোলাপ বলি আর কি, ঠিক আছে?
হুম, টু গোলাপ।
হ্যাঁ, এই ডিজাইনটা ভাই, এটা আসলে আপনাকে আমি বুঝাই বলতে পারবো না এটা কি চলাচলে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
খুব আনকমন একটা ডিজাইন, আর এটা আমরা এখানে সাজাইও না, শো করি না, এটা আমরা উপরে রেখে রেখে সেল করি, ঠিক আছে? এই ডিজাইনটা, হ্যাঁ জি ভাই, এটা হচ্ছে আমাদের তো সবসময় বলি সর্বনিম্ন আপনারা যে আইটেমে মিলে নেন সর্বনিম্ন দশ হাজার টাকার মাল নিতে হবে।
আচ্ছা, চাইলে মিনিমাম কত পিস নিতে হয় ভাই? হুম, দশ হাজার টাকা মিনিমাম।
জি জি, আর হচ্ছে সবচেয়ে বেটার হয় ভাই আসলে, এই যে ভাইরা সিলেট থেকে আসছে, জি জি জি, এই যে ওনারা সিলেট থেকে আসছে, এই যে দেখেন মাল নিতে আছে, এই যে পার্শ্ববর্তী দোকানদার দুজন, এই যে এখানে মাল নিতেছে, এখানে মাল নিতেছে, ঠিক আছে?
আচ্ছা, এখানে আসলে দেখেন আসলে কিন্তু দশ হাজার না, অনেকে বিশ হাজার তিরিশ হাজার প্রোডাক্ট তো নিয়ে নেওয়া হয়। আচ্ছা আচ্ছা, ওকে, এরপরে হুম নিতেছে। আচ্ছা
ওনারা হচ্ছে সিলেটি দোকানদার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওনারা মাল নিতেছে, আমি আপনার সাথে কথা বলতেছি, এইভাবে চলতেছে।
ওকে, এরপরে ওয়াও, কত সুন্দর।
এই একটা ডিজাইন দেখেন কত সুন্দর ডিজাইন, মানে ভাই যে ডিজাইনটা দেখাবো আগেরটার থেকে আরো আনকমন লাগবে, আগেরটার থেকে আরো নতুনত্ব লাগবে, ঠিক আছে?
হুম, নতুনত্ব লাগবে।
এই যে দেখেন এই একটা ডিজাইন দেখেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই আর একটা ডিজাইন। ওকে,
তারপরে এই একটা ডিজাইন, এগুলো সব ফরক সেটের ভিতরে।
Frock set.
জি, তারপরে আপনার এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন,
ওকে, আচ্ছা আচ্ছা, এই যে এইখানে আমি যদি একটু বলি, এগুলো তো থাকবে নাকি ভাই?
<laughs> এটা জি, এর একবারে স্টোন, এগুলো হইছে কি ভাই, ওই যে লাসা দিয়ে লাগানো না, একবার এগুলো হইছে হাতের কাজ করা, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা, একবারে খোদাই করে বসানো।
হ্যাঁ জি।
হ্যাঁ,
তারপরে এই যে জিজ্ঞেস করেন ভাই যদি এগুলো প্রিন্ট থাকবে না, এটা কাপড়টাই প্রিন্টের কাপড়, এগুলো একবার অরিজিনাল এক্সপোর্টের প্রিন্ট, কথা বলছেন?
হুম, অরিজিনাল এক্সপোর্ট।
জি, এগুলা হইছে কি ভাই, আপনার হইছে দেখা যায় সবাই একটা কথা বলে, আমার দোকানে আসবেন, আসলে দেখা যায় বুঝাই বলতে পারো, কাস্টমার হাত দিয়ে ধরতে, এই যে বাইরে আইসা যেরকম সিলেট থেকে আসছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
সিলেট কিন্তু মানে ঢাকা থেকে আর দেখা যায় কাছে না, অনেক দূরে, বাইরে আর সবসময় আসে, দোকানে আসে, নিজেরা দেখা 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 নেয়, ভাই আমি এটা নিলাম, ওটা নিলাম, ওটা নিলাম, কথা বলছেন?
অনেক দূরে। হুম, আচ্ছা,
কিন্তু দেখা যায় যে সময় ভিডিও কলে কথা বলো ওগুলো হয় না, কথা বুঝেন না?
রাইট রাইট, ওকে।
এ তারপর এই একটা ডিজাইন দেখেন ফ্রক সেটের ভিতরে, হ্যাঁ, তারপরে আপনার এই একটা ডিজাইন,
ওয়াও, হোয়াইটের ভিতরে খুব সুন্দর কিন্তু। হ্যাঁ, আচ্ছা, এই একটা ডিজাইন।
জি, তারপর এই একটা ডিজাইন, <laughs> দেখেন ডিজাইন দেখেন, হ্যাঁ, তারপরে আপনার এই একটা ডিজাইন, হুম,
ওকে, এই যে দেখেন, এটা কলারটা কিন্তু আনকমন। হুম, খুবই সুন্দর। এই যে, আচ্ছা, এই আর একটা ডিজাইন আছে। ওকে, এরপরে
এগুলো হইছে গেল হইছে ফ্রক সেট। এবার আমি আপনাকে দেখাবো হইছে গেঞ্জি সেট, ছেলে বাচ্চাদের গেঞ্জি সেট, সব ছেলে বাচ্চাদের গেঞ্জি সেট।
গেঞ্জি সেট, ছেলে বাবুদের।
হ্যাঁ, এটা একবারে দেখেন, এই যে ফ্রন্ট সাইডে প্রিন্ট, সব হাইডেন্সি প্রিন্ট, তারপরে এই যে পায়জামার ভিতরে এই যে প্রিন্ট দেওয়া, ঠিক আছে?
আচ্ছা, এই হাইডেন্সি। আচ্ছা আচ্ছা, এগুলো সাইজ কি হবে?
এই যে দেখেন সেট, এগুলো সেম ভাই, এগুলো হইছে ছেলেদেরটা মানে সাইজটা সেম, কিন্তু এগুলো হচ্ছে চোদ্দ ষোলো আঠারো বিশ লেখি আর কি আমরা, কিন্তু সাইজটা সেম আড়াই বছর পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, চোদ্দ ষোলো আঠারো বিশ।
জি, তারপর এই একটা প্রিন্ট, হ্যাঁ এই যে দেখেন
এই একটা প্রিন্ট আছে গাড়ির মডেল, খুব সুন্দর কিন্তু। হ্যাঁ, আচ্ছা, প্যান্টও প্রিন্ট থাকবে, জামাতেও প্রিন্ট থাকবে।
পুরা প্রিন্টটাই দেখেন, ঠিক আছে? তারপর হ্যাঁ এই একটা, জি এই একটা প্রিন্ট, জি এই একটা দেখেন,
এই যে কোটি ডিজাইন। আচ্ছা, ওকে, এরপরে যেহেতু শীত সামনে চলে আসছে, এখনই কিন্তু নেওয়ার সময় কিন্তু।
তারপর এই একটা ডিজাইন দেখেন। জি জি জি। তারপর এই একটা ডিজাইন আছে দেখেন।
হুম,
তারপরে আপনার এই একটা ডিজাইন দেখেন।
একটা ডাবল শেডের দেখেন।
হ্যাঁ জি।
আচ্ছা, ওকে।
তারপর এই আর একটা ডিজাইন, এই ডিজাইনটা দেখেন একটু।
হুম, এই যে এটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে এই একটা ডিজাইন ভাই, এই যে দেখেন।
এই আরেকটা দেখেন, জোস। ওকে,
তারপরে আপনার এই আর একটা ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
এগুলো হইছে গেল হইছে গেঞ্জি সেট, আর এগুলো হইছে অ্যাঙ্কার সেট, জিরো অ্যাঙ্কর সেট বলে আর কি।
হুম, গেঞ্জি সেট, অ্যাঙ্কার সেট, মানে এই যে বাটন, বাটন সেট না?
হ্যাঁ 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 হ্যাঁ, বাটন সেট মানে এর সামনে সেট খোলা, এই যে দেখেন।
আচ্ছা, হুম হুম দেখেন বাচ্চাদেরকে পরালে কিন্তু খুব সুন্দর লাগে কিন্তু।
হ্যাঁ,
আর আপনারা নিয়ে কিন্তু খুব অল্প দামে এগুলো নিয়ে কিন্তু ভালো ব্যবসা করা যাবে।
এই যে দেখেন, বালক ব্যবসা করতে পারবেন। জি।
আচ্ছা,
তারপরে এই একটা ডিজাইন দেখেন, সাইজ না, এগুলো একবারে জিরো, এগুলো শুধুই হয় জিরো।
এগুলোরও সাইজ সেম থাকবে না? একবারে জিরো।
হ্যাঁ, অ্যাঙ্কারটা জিরো, জি
আচ্ছা, জিরো। আচ্ছা, এগুলো থাকবে হচ্ছে জিরোর মধ্যে।
জিরো। এই যে দেখেন ভাই, তারপর এই একটা ডিজাইন দেখেন।
আচ্ছা আচ্ছা, ওকে। জিরো হইলেও কিন্তু এটা ছয় মাস পর্যন্ত ইউজ করতে পারবে, ছয় মাস, আট মাস, দশ মাস।
হ্যাঁ জি, এই একটা ডিজাইন দেখেন, এই একটা ডিজাইন দেখেন
আচ্ছা আচ্ছা, ডিজাইন এগুলো সব এক্সপোর্টের।
এক্সপোর্টের, জি।
আচ্ছা, এক্সপোর্টের।
এই একটা ডিজাইন দেন, এই একটা ডিজাইন দেখেন, সব আনকমন ডিজাইন ভাই, সব আনকমন ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা, এই আরেকটা। আচ্ছা, আনকমন ডিজাইন। তাহলে এগুলো হচ্ছে মিনিমাম দশ হাজার টাকার প্রোডাক্ট অর্ডার করতে হবে, আর দোকানে আসলে তো আরো কমে নেওয়া যায়।
সর্বনিম্ন দশ হাজার টাকার মাল নিতে হবে। হ্যাঁ, এগুলা হয়েছে কি আবার ভাই, ধরেন এই সপ্তাহে প্রিন্ট নিছেন না, আমি আপনাকে ভিডিওতে অনেকগুলা প্রিন্ট দেখাইছি, ঠিক আছে।
হুম হুম,
এগুলো আবার ধরেন সামনের সপ্তাহ থাকবে না, কথা বলছেন তো।
আচ্ছা আচ্ছা,
সামনের সপ্তাহে যে প্রিন্ট গুলো আসে, ভিডিও কলে হোক বা যারা আসবে সরাসরি সাক্ষাতে হোক, ঠিক আছে, যে প্রিন্ট গুলো থাকে আমি আপনাকে ওই প্রিন্ট গুলা আমরা দেখা যায় আপনাকে দেখাইতে পারবো।
হ্যাঁ, হুম,
কথা বোঝেন না যে ভাই আমার এই প্রিন্ট নেই, এগুলো আছে, এগুলা দেখেন, ঠিক আছে।
দেখাতে পারবেন। হুম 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 হুম, হ্যাঁ।
আশা আশা করি ঠিক আছে এর থেকে বেটার কিছু আসবে আর কি।
আচ্ছা, সেক্ষেত্রে কোনো অ্যাডভান্স করা লাগে কিনা অনলাইনে যারা অর্ডার করে?
অনলাইনে যারা অর্ডার করে, জি অবশ্যই ভাই, হ্যাঁ কিছু টাকা অ্যাডভান্স করে, এক হাজার করলো, বাকি টাকা ওনার ওখান থেকে কুরিয়ার থেকে তুলে নিলেই হবে।
কিছু টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকা কুরিয়ারে। আচ্ছা আচ্ছা
আচ্ছা এই দেখেন, এটা হচ্ছে টু পিস, two piece set, এই যে
আচ্ছা, two piece set। আচ্ছা, এই যে দেখেন টু পিস সেটও আছে।
টু পিস সেট। হ্যাঁ এই যে এই একটা, হ্যাঁ এই যে এই একটা দেখেন, হ্যাঁ এই একটা দেখেন,
এই যে দেখেন, এগুলো হচ্ছে জিরো না? আচ্ছা, এই একটা সুন্দর ডিজাইন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই একটা দেখেন, জি আরো, হ্যাঁ জি, এটার ভিতরে চল্লিশটা ডিজাইন আছে টুপিওয়ালা, ঠিক আছে, চল্লিশটা ডিজাইন আছে।
হুডি সিস্টেম দেখেন, বাচ্চাদেরকে পরালে খুব সুন্দর লাগবে। চল্লিশটা ডিজাইন।
তারপর গেঞ্জি সেট দেখাইছি না, ষাটটা ডিজাইন আছে, আর অনেক ডিজাইন আছে ভাই।
আচ্ছা আচ্ছা, হুম, ষাটটা ডিজাইন।
এই যে আমি আপনার আসলে কি সারাদিন দেখাবো, দেখা শেষ করা যাবে।
আচ্ছা, গেঞ্জি সেট।
এগুলা সব গেঞ্জি সেট, গেঞ্জি সেট, অ্যাঙ্কার সেট, ফরক সেট, ফতুয়া সেট, সব একবার ওই যে মাথা পর্যন্ত এর সব। তারপরে উপরেও আছে গোডাউন ইউজ পরিমাণ মাল, ভাইরা মাল নিতেছে আর কি, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে। তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এই জি
যারা নিতে চান অবশ্যই এখনই নেওয়ার কিন্তু মেইন টাইম, সেক্ষেত্রে আপনারা সরাসরি আসবেন, না আসতে পারলেও স্ক্রিনে থাকা নাম্বার আপনারা যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
হ্যাঁ জি।